Good evening. আজকে আমার ব্লগটা কিন্তু আমি আজকে এখান থেকেই শুরু করলাম। এখন রান্নাঘরে চলে এসেছি, করব চা। তা আজকে ভাবছি লিকার চা করবো না, একটু দুধ চা করব। এক একদিন দুধ চা খেতে ভালোই লাগে, রোজ অবশ্য দুধ চা খেতে ভালো লাগে না, কেন লিকার চা খেয়ে খেয়ে না অভ্যাস হয়ে গেছে, সেই জন্য দুধ চা খেতে আর রোজ ভালো লাগে না, মাঝে মধ্যে ভালো লাগে। তো চলো আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। দেখো সাড়ে পাঁচটা বেজে গেছে, কিন্তু মনেই হচ্ছে না, এখনও বেশ রোদ রয়েছে জানো তো। কিন্তু সকালের দিকে মাঝে মধ্যে কিন্তু দুপুরের দিকে কিন্তু আজকে বৃষ্টিও হয়েছে। এখন মানে আকাশ একদম পরিষ্কার, এখন মনে হচ্ছে যেন রোদ রোদ রয়েছে আর কি। ভুল করে চিনি দিতে যাচ্ছিলাম। তাই সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকে সন্ধেবেলা রান্না হয়ে হচ্ছে যে পুঁই শাক। এই যে পুঁই শাক এখানে সব কেটে টেটে রাখা আছে, আর এখানে এই যে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে হবে পুঁই শাক। চলো এখন একটুখানি নিয়ে নিলাম এই যে মুড়ি, অনেকদিন পর খেলাম মুড়ি, জানো তো। আচ্ছা একটু নিলাম মুড়ি, আর এদিকে দেখছি টিভি। আর বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা, জানলা দিয়ে কিন্তু হাওয়া আসছে, জানলা খুলে দিয়েছি আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। কেন বৃষ্টি আজকে বেশ হয়েছে সারাদিন, দু তিনবার কিন্তু বৃষ্টিও হয়েছে।
মুড়িটা তারপর একদম প্যাকেট শুদ্ধই কিনে নিয়ে এসছে, মশলা টশলা দেওয়া, কিন্তু টক টক খেতে আমার আবার খুব একটা টক টক জিনিস খুব একটা ভাল লাগছে না খেতে আর কি। কিন্তু যারা এরকম একটু ভালোবাসে ঝালমুড়ি টক টক দিয়ে খেতে, তাদের বেশ ভালো লাগবে, একটু টক টক খেতে মুড়িটা। সব মশলা টশলা দেওয়াই আছে এর ভেতরে, চানাচুর মশলা আর মুড়িটার মধ্যে কোনো চাট মশলা টশলা সব দেওয়া আছে, ওই জন্য একটু টক টক খেতে, আমচুর টামচুর হয়তো দেওয়া আছে, ওই জন্য একটুখানি খেতে টক টক। কারণ আমি অল্পই নিয়েছি একটুখানি। পুঁই শাক রান্না হয়ে গেছে, এবার এটা বাটিতে ঢালতে হবে। এবার চলে এলাম রান্নাঘরে, যে দীপা করে দিয়ে গেল রুটি একদম গরম। আর আমি ভাবছি একটুখানি হরলিক্স খাবো। মাইক্রোওভেনটা আবার মুছতে হবে, কালকে আবার মুছে দেবো। চলো হরলিক্স রেডি, ঘরে নিয়ে চলে যাব। দোকার বিছানার উপর জানো তো রাখতে আমার ভয় করে, কারণ এত আমাদের পিঁপড়ে হয়ে যায় এক এক সময়। চলে রাত্রিবেলায় খাবার দাবার বার করে নিলাম। খাবার বলতে এখানে হচ্ছে চিকেন, আর এখানে হচ্ছে চিকেন স্টু। তা এখানে যে চিকেন রান্না আছে এটা খাবে তাপস, আর স্টুটা খাবো আমি। তা এখন এটা বার করে রাখলাম, এখন গরম করবো না, তারপর বাড়ি আসলে তারপর গরম করবো। আজকের মতন খাওয়া দাওয়া কাজকর্ম সব কিছু হয়ে গেছে, চলে এসেছি এবার ঘরে। নিজেও কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, শুধু চুলটা একটুখানি আঁচড়াবো। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তা চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। আজকে তো ব্লগ ছোটই হবে, কেন ব্লগ শুরুই করেছি আমি সন্ধেবেলা থেকে আজকে।
আজকের ব্লগ এখানেই শেষ করলাম। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতন এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে। Good night, tata, bye bye.